আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বিভিন্ন গবেষণা কেন্দ্র নিয়ে। এখান থেকে যে কোনো চাকরি পরীক্ষায় একটা মার্ক কমন থাকে। তা চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ইলিশ মাছ ও নদী গবেষণা কেন্দ্র চাঁদপুর, ধান গবেষণা কেন্দ্র জয়দেবপুর গাজীপুর, তুলা গবেষণা কেন্দ্র যশোর, আলু গবেষণা কেন্দ্র রংপুর, কলা গবেষণা কেন্দ্র রামপাল বাগেরহাট, চামড়া গবেষণা কেন্দ্র হাজারীবাগ ঢাকা। বর্তমানে এটা হাজারীবাগ নেই, বর্তমানে এটা আপনার নবীনগর সাভারে আছে। তামাক গবেষণা কেন্দ্র রংপুর, গরু গবেষণা কেন্দ্র সাভার, মহিষ গবেষণা কেন্দ্র বাগেরহাট, ছাগল গবেষণা কেন্দ্র সিলেট, হাঁস মুরগি গবেষণা কেন্দ্র নারায়ণগঞ্জ, হরিণ গবেষণা কেন্দ্র শরণখোলা বাগেরহাট, কুমির মিঠাপানি গবেষণা কেন্দ্র ভালুকা ময়মনসিংহ, কুমির লোনাপানি গবেষণা কেন্দ্র ডুলাহাজারা কক্সবাজার, মৎস্য গবেষণা কেন্দ্র বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, পুষ্টি গবেষণা কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী এরকম আরো অনেক ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।